বিয়ের প্রথম রাতে আমার ছেলে ঘর থেকে কনেদের চিৎকারের আওয়াজ শোনা যায় এবং সকালবেলা তারা আমার ছেলেকে ডিভোর্স দিয়ে দেয়। দিয়ে তারা বলে যে আপনার ছেলেকে ডাক্তার দেখান। আমি আমার ছেলেকে তিনবার বিয়ে দিয়েছি আর একই ঘটনা তিনবারই ঘটেছে। চতুর্থবারের সময় আমি আমার ছেলের ঘরে বধূ সেজে বসেছিলাম এবং তার 10 মিনিট পর যে ঘটনা ঘটেছিল সেটা আমার আত্মাকে নাড়া দিয়েছিল। ছেলের কি সমস্যা ছিল সেটা আমি টের পাইনি। কি এমন অভাব ছিল যার কারণে তার প্রতিটা স্ত্রী বাসর রাতেই তাকে ছেড়ে চলে যেত। অরবিন্দ খুব স্বাভাবিক ছিল, শৈশব থেকে শান্ত থাকতো, কম কথা বলতো, কিন্তু তার মধ্যে এমন কোন আচরণ ছিল না যে যার কারণে তার স্ত্রীরা তাকে ছেড়ে চলে যাবে। সে আমাদের প্রথম সন্তান ছিল, আমরা তাকে খুব ভালোবাসা আর যত্ন করে বড় করেছি। আমাদের এত ভালোবাসা পাওয়ার পরও সে কিন্তু নষ্ট হয়নি। তবে হ্যাঁ, সে তার সৌন্দর্য নিয়ে খুবই গর্ব করত। সে সবসময় বলতো যে আমার সৌন্দর্য আর স্মার্টনেসের কাছে আর কিছুই কুলাবে না। সে ভালো ব্র্যান্ডের জিনিসপত্র পরতে পছন্দ করতো, পড়াশোনাতেও ভালো ছিল, আবার সময় মতো ভালো একটা চাকরিও পেয়েছিল। এরপর অনেক ভেবেচিন্তে আমি একটা সিদ্ধান্ত নেই যে আমার ছেলেকে আমি এমন একজনের সাথে বিয়ে দিব যে ইতিমধ্যে বিবাহিত এবং তালাকপ্রাপ্ত বা বিধবা। শীঘ্রই ওরকম আমি একটা মেয়ে খুঁজে পেলাম। মেয়েরাও বিয়ের জন্য খুব তাড়াহুড়া করছিল। মেয়েটি দেখতে রোগা এবং পাতলা ছিল। আমি মেয়েটির পরিবারকে অরবিন্দর ব্যাপারে সব বললাম যে তার আগে বিয়ে হয়েছিল বা তার স্ত্রীরা কিভাবে চলে গেছে। মেয়েটির ছবি যখন আমার ছেলেকে দেখালাম সে তখন বিয়েতে রাজি হয়নি। তখন আমি ধমক দিয়ে তাকে বললাম, চুপ করো, তুমি দিন দিন যে সমস্ত কাজ করছো যার জন্য তোমার আর কখনো বিয়ে করা উচিত নয়। তবে দেখো আমি কতদিন বাঁচবো, তোমার কতদিন যত্ন নিব। আমি মারা যাওয়ার পর এমন কাউকে রেখে যেতে চাই যে তোমার যত্ন নিবে। এরপর আমি তাদের বিয়ে দিয়ে দিলাম। তারাও সেই রাতে তাদের ঘরে চলে গেল। আমি তো মনে মনে ভয় পাচ্ছিলাম আর আল্লাহকে ডাকছিলাম। যেরকমটা ভয় পাচ্ছিলাম ঠিক এরকমটাই হলো ওই রাতে। রেশমি চিৎকার করে অরবিন্দুর ঘর থেকে বেরিয়ে আসছিল আর পাগলের মতো বলছিল যে আমাকে এই বাড়ি থেকে বের হতে দাও। তখন আমি তাকে শান্ত করার চেষ্টা করছিলাম, কারণ সে ওই মুহূর্তে কথা বলার অবস্থায় ছিল না। একটু শান্ত হলে সে আমাকে বলল, তোমার ছেলেকে মেডিকেল পরীক্ষা করানো উচিত ছিল, তুমি যদি এই কাজটা করতা তাহলে তোমাকে আর আমাকে আজকের এই দিনটা দেখতে হতো না। রেশমি খুব বুদ্ধিমান মেয়ে ছিল এবং তার কোনো উপায় ছিল না, এই জন্য সে যে কোনো মূল্যে বিয়ে করার কথাটা ভেবেছিল। কিন্তু তারপরও সে আমার ছেলেকে রেখে চলে যায়। আমার ছেলের মধ্যে কিসের এমন অভাব ছিল? আমি মেয়েদেরকে কত গয়না দিতাম, কত টাকা পয়সা দিতাম, তারপরও এত সুন্দর সুদর্শন চাকরিজীবী ছেলে রেখে মেয়েরা কেন চলে যেত? ব্যাপারটা কি আর কিভাবে জানা যায় সেটা জানার জন্য আমি পাগল হয়েছিলাম। আর ও আমার ছেলের মুখ থেকেও কিছু জানা যায়নি, ও কিছু বলতো না। যখন ওর সাথে এটা নিয়ে কথা বলতে চাইতাম ও আমাকে এড়িয়ে যেত। কিন্তু এখন আমি ওর প্রতিটি পদক্ষেপের দিকে নজর রাখি, কিছু তো একটা সূত্র পেতে পারি যেটা থেকে আমি সত্যিটা জানতে পারি। কিন্তু তার অঙ্গভঙ্গি দেখে কখনোই মনে হয়নি যে তার মধ্যে কোনো সমস্যা আছে। সে তো অন্যান্য সাধারণ ছেলেদের মতোই ছিল। আমি তো কোনো রাস্তায় খুঁজে পাচ্ছিলাম না। ধীরে ধীরে এইভাবে আরো 6 মাস পার হয়ে গেল। আমি তো খুব বিচলিত ছিলাম। বাড়িতে সবকিছু স্বাভাবিকই ছিল। বিয়ের প্রথম রাতে প্রতিটা কনে কেন এইভাবে পালিয়ে যায়? এবার আমি অরবিন্দের আবার বিয়ের কথা ভাবলাম এবং সত্যিটা জানার সিদ্ধান্ত নিয়েছিলাম। এবার আমি সেই মেয়েটিকে সবকিছু বলেছি, কিছু গোপন করিনি। আর এমন একটা মেয়েকে নিয়ে এসেছিলাম যার টাকার খুব প্রয়োজন ছিল বা বিয়েটাও প্রয়োজন ছিল। তারা অনেক দরিদ্র ছিল এবং তার ঘরে দুইটা ভাই ছিল। মেয়েটির বাবা মাও সবকিছু জানতো। মেয়েটিকে আমি বলেছিলাম তোমার দুই ভাইয়ের পড়াশোনার সকল দায়িত্ব আমার আজ থেকে। মেয়েটি খুব নার্ভাস ছিল, কারণ আমি বিয়ের আগে থেকেই তাকে সবকিছু বুঝিয়েছিলাম। প্রথম দিকে তো ও খুব ভয় পাইছে। তারপর সে নিজেকে সামলে নিয়ে বলেছিল, যে যাই বলুক না কেন আমি এই বিয়েটার জন্য প্রস্তুত। আমার এই ছোট্ট আত্মত্যাগ আমার ভাইদের জীবন তৈরি করবে, সুতরাং এতে ভুল করার কি আছে বা কি ভুলই বা আছে, যাই কিছু ঘটুক আমি সহ্য করব। মেয়েটির নাম ছিল সুমা। যদিও সে দরিদ্র পরিবার থেকে এসেছে, কিন্তু খুব সংস্কারী। আমার মন খুব খুশি ছিল যে ওর মতো মেয়ে যদি আমার ঘরে বউ হয়ে থাকে তাহলে এটা আমার জন্য খুব সৌভাগ্যের ব্যাপার। ও সংস্কৃতি হওয়া মনার পাশাপাশি দেখতেও খুব সুন্দর ছিল। বিয়ে হয়ে গেল এবং সবকিছু ঠিকঠাক ছিল। সেই রাতও কেটে যায়, সকাল হয়ে যায়। সকাল হওয়ার সাথে সাথে আমি তাদের দরজায় কড়া নাড়লাম। পরে দেখি কেউ শব্দ করছে না বা বের হচ্ছে না। এরপর আমি আরেকটা চাবি দিয়ে দরজা খুলে দেখলাম মাটিতে মেয়েটি লুটিয়ে পড়ে আছে। আমার ছেলেকে রুমের কোথাও দেখা যাচ্ছিল না, মনে হচ্ছিল সে ওয়াশরুমে ছিল। এরপর আমি দ্রুত ডাক্তারকে কল করলাম। মেয়েটি যখন জ্ঞান ফিরল, সে একদম পাগলের মতো আচরণ করতে লাগলো আর বলতে লাগলো, আমি এখানে কিছুতেই থাকতে চাই না, আমি শুধুমাত্র আমার বাবার বাড়ি চলে যেতে চাই। তখন আমি তার হাতটা ধরে বললাম, তুমি তো এমনটা করতে পারো না, আমি তো তোমাকে সব বলেছি, তুমি তো আমাকে প্রতিশ্রুতি দিয়েছিলে যে ওই রাতে কি ঘটছে সেটা তুমি আমাকে বলবে, এখন তুমি এমনটা করতে পারো না। তখন সে বলতেছে, আমি যদি এই কথাগুলো বলি আপনার ছেলে আমাকে মেরে ফেলবে, আমার সাথে সাথে আমার ভাইদেরকেও মারার হুমকি দিয়েছে সে, দয়া করে আমাকে এই বাড়ি থেকে যেতে দিন। বুঝতে পারলাম মেয়েটির এখানে কোনো ভুল নেই। আমি আমার ছেলের অনেকবার মেডিকেল চেক আপ করাইতে চাইছি, কিন্তু সে কোনোভাবেই রাজি হয়নি। একদিন আমি তার খাবারের সাথে ঘুমের ওষুধ মিশিয়ে দিয়েছিলাম। সে যখন ঘুমিয়ে পড়ে তখন আমি ডাক্তারকে ফোন দিই। ডাক্তার এসে সমস্ত নমুনা নিয়ে গেল এবং পরের দিন আমাকে রিপোর্ট জানাবে। আমি তো অধীর আগ্রহে বসেছিলাম যে কি হয়েছে আসলে জানতে পারবো। ডাক্তার আমাকে পরের দিন ফোন দিয়ে বলে যে ও নাকি সম্পূর্ণ স্বাভাবিক আছে, ওর তেমন কোনো সমস্যাই নেই। তখন আমি ভাবি, অরবিন্দ যদি সবকিছু ঠিক থাকে তাহলে বিয়ের প্রথম রাতেই তার স্ত্রীরা পালিয়ে যায় কেন? এদিকে সুমনের বাবা মা আমাকে খুব শ্রদ্ধা করতেন। আমি ওদের বাড়িতে গেলাম। সুমন আমার কাছে বেশিক্ষণ বসলো না। আমি সুমনকে খুব আদরের সাথে কাছে নিয়ে বসালাম এবং বললাম, শুনো সুমন, তুমি একমাত্র আমার এখন আশার শেষ আলো, তুমি একমাত্র বলতে পারবা যে আমার ছেলের মধ্যে কিসের ঘাটতি আছে। সে কোনোভাবে সত্যিটা বলতে রাজি হয়নি। তারপর আমি বললাম, ঠিক আছে, তুমি আমাকে শুধু সাহায্য করবা, তুমি আজকে রাতের জন্য আমাদের বাড়িতে যাবা, আমি নিজের চোখে দেখতে চাই যে কি হয় আসলে। প্রথমে সে ভয় পেয়েছিল, কিন্তু আমি তাকে বলছি আমি তোমার সাথে থাকবো, তোমার কিচ্ছু হবে না। সে তখন রাজি হয়ে গেল। এদিকে আমি আমার ছেলেকে ফোন দিয়ে বলছিলাম যে আজ সুমন বাড়িতে এসেছে, তুমি তাড়াতাড়ি চলে এসো, আর তোমার খালার শরীরটা তো ভালো না, আমি আজকে বাড়িতে থাকবো না। আমার কথা শোনার পর সে শুধু হ্যাঁ বলে ফোনটা কেটে দিল। ওই রাতে আমি ওদের ঘরে লুকিয়েছিলাম। এরপর অরবিন্দ ঘরের ভিতর প্রবেশ করলো। সুসজ্জিত শাড়ি পরে বসে থাকা মেয়েটির দিকে তাকিয়েছিল সে কিছুক্ষণ, এরপর বাথরুমে চলে গেল। হঠাৎ বাথরুম থেকে একজন নারী কণ্ঠের আওয়াজ আসতে শুরু করে। সুমন ভয় পেয়ে বিছানা থেকে মাটিতে দাঁড়ালো। অরবিন্দ তো মাত্র বাথরুমে ঢুকলো, তাহলে বাথরুমে মহিলার আওয়াজ। তারপর দেখি ও বাথরুম থেকে বের হয়ে আসলো। ওকে দেখে তো আমি অজ্ঞান হয়ে গেলাম। সে খুব অদ্ভুত রকমের মেকআপ করেছে, তার চোখগুলো লাল হয়ে গেছিল, পরনে মেয়েদের পোশাক ছিল। এসে একটা মেয়েলি কণ্ঠে বলতেছে, আমি বারণ করেছিলাম তুমি আমার জীবনে আসোনি, তুমি এসেছো, এখন তুমি মৃত্যুর জন্য প্রস্তুত হও, তুমি নিজেই তোমার মৃত্যুর জন্য কারণ হবে। অরবিন্দ খুব ভয়ানক হাসি নিয়ে সুমনের দিকে এগিয়ে গেল। সুমন ভয় পেয়ে তখন আমার দিকে এগিয়ে এলো। আমি আমার ছেলেকে থামানোর চেষ্টা করছিলাম, অরবিন্দ কি হয়েছে তোমার, তুমি এমন করছো কেন? সে আমাকে জোরে ধাক্কা দিয়ে বলতেছে, কে অরবিন্দ, প্রমালি আমার নাম। পরদিন সুমন আমাকে বলল, আমার এখন বাড়িতে চলে যাওয়ার পালা। আমি তার মাথায় ভালোবাসা হাত রেখে বললাম, শোনো সুমন, এটা এখন থেকে তোমার বাড়ি। সে আমাকে বলতেছে, আপনি এত কিছু দেখার পরও কি করে এই কথাটা বলতে পারেন? আমি তাকে বললাম, শুনো, আমার ছেলে একদম ঠিক হয়ে যাবে, আমি ডাক্তারের সাথে কথা বলেছি, ওর জন্য এখন শুধু একটা ভালোবাসার দরকার, যেটা আমি আর তুমি দিতে পারবো। বিশ্বাস করো, আমার ছেলেটা খুবই ভালো, সে তোমাকে খুব ভালো রাখবে, ভালোবাসবে। এরপর দেখি আমার ছেলে রুম থেকে কড়া নাড়তেছে। আমি রুমটা খুলে দিলাম। সে বের হয়ে বলতেছে, মা, আমার রুমে দরজা কে লাগিয়ে রাখছে? আমি বললাম, আমি তো কিছু জানি না, এক কাজ করো, আসো তুমি নাস্তাটা শেষ করে তোমার অফিসে চলে যাও। এরপর সে নাস্তা শেষ করে অফিসে চলে গেল। আমি তাকে কিছু বুঝতে দিলাম না। এরপর আমরা ওর রুমে গিয়ে কিছু খুঁজতে লাগলাম। আমাদেরকে বেশি পরিশ্রম করতে হয়নি, আমরা শুধু ওর বিছানায় অনেকগুলো বই দেখতে পেয়েছিলাম। সমস্ত বই একই ছিল, সমস্ত বই একই কাহিনী ছিল, যেখানে প্রমীলা নামে একটা মেয়ে ছিল, যে মেয়েটার স্বামী বিয়ের রাতে তাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেয় এবং পরের দিন আরেকটা বিয়ে করে নিয়ে আসে। প্রমীলা ধীরে ধীরে মস্তিষ্কের রোগী হয়ে যায়। এরপর যখনই সে নতুন বউকে দেখতে পায় তখনই তাকে খুন করার জন্য ছুটে যেত। এই জন্য তার শ্বশুরবাড়ির লোকজন তাকে পাগল ঘোষণা করে তাদের বাপের বাড়িতে পাঠিয়ে দেয়। অরবিন্দ নিজেকে সেই প্রমীলা চরিত্রে নামিয়ে এনেছিলেন। এসব যখন আমি ডাক্তারকে বলি, ডাক্তার তখন বলছে ধীরে ধীরে ওকে বোঝাতে হবে, ভালোবাসতে হবে, ওকে ওই প্রমীলা চরিত্র থেকে দূরে সরাতে হবে। আস্তে আস্তে ডাক্তার, আমি আর আমার বৌমার কঠোর পরিশ্রমে আমার ছেলেটা সুস্থ হতে শুরু করে। আমার ছেলেটার চিকিৎসা 3 মাস কেটে গেল। তার বউ তার জন্য কঠোর পরিশ্রম করেছে। নিশ্চয়ই আমি কোনো ভালো কাজ করেছিলাম, যার কারণে সুমনের মতো একজন বৌমা পেয়েছিলাম। সুমন তখনও আমার সাথে আমার রুমে ঘুমাতো। আজ আমি ভাবলাম যে আজ সবকিছু ঠিক করা যেতে পারে। এই জন্য বৌমাকে বললাম, বৌমা শোনো, আজ একটা তোমাকে পদক্ষেপ নিতে হবে, এরপরই তোমার জীবনে সুখ আসবে। সে আমার দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে রইল। এরপর আমি তাকে বুঝিয়ে দিলাম এবং বোঝানোর পর একদম কনে সেজে আবার তাদের রুমে রেখে আসলাম। সে ভয় পেয়েছিল। তখন আমি বললাম, শোনো, ভয়ের কিছু নেই, আমি দরজাটা খোলা রাখবো, তোমাদের দুজনের মধ্যে কিছু ঠিক না হওয়া পর্যন্ত আমি দরজা লাগাবো না, আমি আর তোমাদের পাশেই থাকবো। যদি তোমার কিছু ভুল পাও তাহলে রুম থেকে চলে এসো। আমার ছেলেটা যখন বাসায় এলো, খাবার খাওয়ার সময় তার চোখ এদিক ওদিকে কাকে যেন খুঁজছে। তখন আমার আর বোঝার বাকি রইল না যে সে কাকে খুঁজছে। আমি হেসে বললাম, শোনো, তুমি তোমার খাওয়া শেষ করো, এরপর তোমার রুমে যাও, রুমে গেলে তোমার প্রশ্নের উত্তর পেয়ে যাবে। খাবার শেষ করে সে তার রুমে চলে গেল। আমার হৃদয় জোরে জোরে ধড়ফড় করছিল, জানি না যে কি হতে যাচ্ছে। অনেকক্ষণ তাদের দরজার সামনে উকি দিলাম, তখন পর্যন্ত ঘর নীরব ছিল। কিছুক্ষণ বাদে দেখলাম তাদের মধ্যে প্রেমের সুর বেজে উঠেছে। আমি হাসলাম এবং মনে মনে অনেক শান্তি বোধ করলাম। এরপর নিজের ঘরে এসে শুয়ে পড়লাম। সকালে যখন আমার ঘুম ভাঙলো, রান্নাঘরে গিয়ে দেখি আমার বৌমা ইতিমধ্যে রান্না করে এসে হাজির। তার ওই কুঁচকে যাওয়া চোখ আর মুখে মুচকি হাসি দেখে বোঝার আর বাকি রইল না যে সবকিছু ঠিক আছে। এরপর সে আমাকে বলল, মা, আজকে আপনার ছেলের জন্য চা বা কফি যেটাই খাক না কেন সেটা আমিই বানাচ্ছি। এ কথা শুনে আমি ড্রয়িং রুমে বসে পড়লাম। চোখ বন্ধ করে ভাবলাম, আজকে তাদের সুখের জীবন শুরু হলো। আর শুনেন, আপনাদেরকে একটা কথা বলি যে গল্পের সাথে কখনো বাস্তব জীবনকে মেলাতে যাবেন না। হতে পারে এটা একটা গল্প, কিন্তু এরকম ঘটনাও তো অনেক ঘটে, তাই না? আমাদের সমাজে এমন অনেক মানুষই আছে যারা কিনা গল্প পড়ে সেগুলো নিজেদের মধ্যে ধারণ করে। এই যে কাজটা করা একদমই ঠিক না।